এপ্রিল দু হাজার চব্বিশ, এটা হচ্ছে চলছে গাজন। কতগুলো হয়েছে? আজকের তারিখ কত? দশ। আজকের তারিখ দশ এপ্রিল দু হাজার চব্বিশ, এটা হচ্ছে চলছে গাজন উৎসব। এখানে যে সমস্ত যাদের পা ধোয়ানো হচ্ছে এনারা হচ্ছেন ভক্ত সন্ন্যাসী, এদের গলায় মালা দেওয়া আছে। এনারা এখন শিবগোত্রের অধীনস্থ হয়ে গেছেন। এনাদের সাথে আর পরিবারের কোনো সম্পর্ক নেই। এনারা এখন আহ থাকবেনও মন্দিরে আর খাওয়া দাওয়াও করবেন শুধুমাত্র ফল, ডাবের জল এসবের উপরেই। আর এখন এটা হচ্ছে একটা রিচুয়াল, যেখানে জেঠিমারা এই যে গলায় গামছা দিয়ে মাথায় ঘোমটা দিয়ে সমস্ত ভক্ত সন্ন্যাসীদের পা ধুইয়ে দেবে আর ওই গামছা দিয়ে মুছিয়ে দেবে। এখানে টোটাল কতজন আছে একটু পরে গুনবো। আর এখানে এই যে এখানে এই যে ব্রাহ্মণ কাকু, কাকু হচ্ছে এখানে একটু পরে আরেকটা রিচুয়াল আছে, যে সমস্ত গ্রামবাসী তাদের নাম বলবে আর তাদের বলবে যে কল্যাণ হোক, এরকম একটা রিচুয়াল আছে। আর এখানে এই যে বাকিদের ভিড়, এখানে সবাই গাজন দেখতে এসে এখানে সবাই গাজন দেখতে এসেছে, ছোট থেকে বড় থেকে সবাই এসেছে, প্রচুর মানুষের ভিড়। এই যে আমাদের বিট্টু সোনা এসেছে, আমার ভাইপো। আর পিছনে অনেক বাদ্যযন্ত্র বাজছে, ঢাক, আরো আরেকটা বাজনা, ওটার নামটা ঠিক মনে পড়ছে না। আর এটা একটা আমাদের রঘুনাথ মন্দির, এই রঘুনাথ মন্দিরেতে এখানে বসার আয়োজন করা হয়েছে। কতগুলো হয়েছে বলবি? আঠাশটা। এখন পর্যন্ত আঠাশটা। এরকম প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রায় তিরিশ জন। আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এরকম সবাই পা ধোয়ানো, পা ধুইয়ে মুছিয়ে এখানে এই রিচুয়ালটা পালন করবে। এখানে একটা পাড়া, আরেকটা পাড়ায় হয়ে গেছে, আরো পরপর অনেকগুলো পাড়াতে হবে। ধূপ ধুনো দিয়ে আহ্বান জানাচ্ছে। আর এটা শিবের গাজন, বাবা শিবের উদ্দেশ্যে এই ভক্ত সন্ন্যাসীরা এই কদিন পালন, ব্রত পালনে থাকবে। এখন যার পা ধোয়ানো হলো এটা হচ্ছে, তারপরে হচ্ছে এটা হচ্ছে গৌতম কাকু, কিছু কিছু জনকে ভালোই চিনি। তারপরে এটা হচ্ছে আমাদের ধন দাদু, ধনঞ্জয় দাদু। এটা হচ্ছে কিরণ, এটা হচ্ছে ভোলা, তারপরে হচ্ছে দীপক কাকু। ও দীপক কাকুই শেষ, বাকিদের সব পা ধোয়ানো কমপ্লিট। এখানে সবাই ওই পায়ের ধুলো, ওই জলটা নিয়ে প্রণাম করবে। আর এদের ঢাক বাদ্যযন্ত্র বাজে।
খায়ে কল্যাণ, রণজিৎ খায়ে কল্যাণ, অরুণ কুণ্ডু কল্যাণ, দীপক খায়ে কল্যাণ, অনিল খায়ে কল্যাণ, নিরঞ্জন খায়ে কল্যাণ, অরুণ খায়ে কল্যাণ, প্রদীপ খায়ে কল্যাণ, লক্ষ্মীকান্ত খায়ে কল্যাণ, শান্তি খায়ে কল্যাণ, শ্রীকান্ত খায়ে কল্যাণ, প্রশান্ত খায়ে কল্যাণ, শ্যামাপ্রসাদ খায়ে কল্যাণ, শম্ভু খায়ে কল্যাণ, সমর খায়ে কল্যাণ, সন্তোষ খায়ে কল্যাণ, শিবপ্রসাদ খায়ে কল্যাণ, দিলীপ খায়ে কল্যাণ, সঞ্জয় খায়ে কল্যাণ, অশোক খায়ে কল্যাণ, প্রশান্ত খায়ে কল্যাণ, বংশীধারী খায়ে কল্যাণ, গণেশ খায়ে কল্যাণ, জগন্নাথ খায়ে কল্যাণ, রাধাস্বামী খায়ে কল্যাণ, রঘুনাথ খায়ে কল্যাণ, বিদ্যুৎ খায়ে কল্যাণ, অসিত খায়ে কল্যাণ, জয়ন্ত খায়ে কল্যাণ, সমীরণ খায়ে কল্যাণ, হরিসাধন খায়ে কল্যাণ, অজয় খায়ে কল্যাণ, কাকলি খায়ে কল্যাণ, মাধব খায়ে কল্যাণ, রবি খায়ে কল্যাণ, সপরিবারের কল্যাণ।
এবার এখানে শুরু হবে এই পাড়ায়। এখানে যে বোনেরা কাকিমায়েরা জল দিচ্ছে ব্রাহ্মণ কাকুর পায়ে, এরপরে বাকিরা আসবে।
পালাও, পালাও, সোনাগুলো পালাও, হ্যাঁ সোনাগুলো পালাও।
টোটাল ভোগতে হয়েছে বাহান্ন জন, আঠাশ জন নয়, আরও বেশি হয়েছে গুনলাম।
না দেখবে এটা মাথায় লাগে না কেন? হ্যাঁ,
মানিক দে কল্যাণ, রামপ্রসাদ দে কল্যাণ, নির্মল দে কল্যাণ, সুভাষ দে কল্যাণ, মধুসূদন দে কল্যাণ, হরে কৃষ্ণ দে কল্যাণ, সুদাম দে কল্যাণ, সুপন দে কল্যাণ, সপরিবারে কল্যাণ।
এখানে এই ভক্তদের পা ধোয়ানো জলটা যাতে আমাদের পায়ে না লাগে সেই জন্য এখানটা থেকে একটু সরিয়ে যেতে বলছিল, কেন কি জলটা অনেকজন আছে তো, পা ধোয়ালে জলটা এমনিই গড়িয়ে আসছে। আর এখানে এই যে দাদু, এটা হচ্ছে মেদ্দা দাদু, এনার বয়স ছিয়াশি বছর, তবুও প্রত্যেক বছর ভুগতে হবে। আর এখানে যে সমস্ত নিয়মকানুন, সমস্ত নিয়মকানুন পালন করবে এই মেদ্দা দাদু। আরেকজন আছে কিশোরী দাদু, ওই দুজন দাদু দুজনে ভুগতে হবেই প্রত্যেকটা বছর।
অঙ্কুশ ও দাদুর কাঁধে চেপে দিব্যি নাচছে।